रूह से हटा दो तो कमर शर्माए, मुस्कुरा दो तो, मुस्कुरा दो तो, मुस्कुरा दो तो अंधेरे में शहर हो जाए मेरे सरकार का। নবী আমার যদি মুচকি হেসে দিতেন, অন্ধকার ঘরটা যেন আলো আলো হয়ে যেত। আমার আপনার নবী যখন ইহুদি বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর হাবিব হয়ে থাকেন, ওই গাছটা যদি আপনার কাছে চলে আসে, এক্ষুনি আপনার কলমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। নবী আমার মুচকি হাসি দিলেন। ওই সময় আমার নবী বললেন, শোনো, ওই গাছের কাছে আমি যাব না, ওই গাছের কাছে তুমি চলে যাও, শুধু তুমি আমার নামটাকে বলো যে তোমাকে শুধু ডাকছে, এই কথা তুমি বলে দাও, দেখো আমার পরিচয় তোমাকে ওই গাছ দিয়ে দেবে, চলে যাও। ইহুদি চিন্তা করছে আজকে তো হেরে যাবে, এ পারবে না, ওখান থেকে কি গাছ আসতে পারে? ব্রাদার ইসলাম দৌড়াতে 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 চলে গেল। ইহুদি বলতে লাগলো, গাছ, তোমাকে দয়ালু নবী রহমাতুল লিল আলামিন নবী ডাকতেছে। নবীকে কত ভালোবাসে দেখুন, নবীর মহব্বত কতটা ছিল দেখুন, নবীর উপরে কত আশিক ছিল দেখুন। যখনই নবীর কথা শুনে নিল, নবী মুস্তাফার কথা শুনে নিল যে নবী তাকে ডাকছে, হে বাবা, ওই গাছ যেন মহব্বতে, ওই গাছ নবীর মহব্বতে, নবীর আশিকে ডানে হিলতে লাগলো।